হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন স্পেশাল গঙ্গার নতুন একটি বুটিক থ্রি পিস নিয়ে চলে এসেছে। আর এটা গঙ্গার একেবারে নতুন ভ্যারিয়েন্টের থ্রি পিস, আপনারা জানেন। খুবই চমৎকার একটি কালার, ম্যাজেন্ডা কালারের মধ্যে। আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর গঙ্গার আজকের যেই ভ্যারিয়েন্ট আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে অরিজিনালি পিওর লাক্সারি জর্জেট, মানে শিপনের উপরে জর্জেট, এটা হচ্ছে লাক্সারি শিপনের দোপাট্টা আপনারা পেয়ে যাবেন সাথে। আমি একটু ড্রেসটা দেখিয়ে দিই, দেন হচ্ছে ওড়নাটাও আপনাদেরকে দেখাবো। ফার্স্ট লুকিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হবে কামিজটা। এত দারুণ একটি ড্রেস। এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণটাই সুতোর কাজের এমব্রয়ডারি করা, কাজের যে স্টিচ এবং কাজের যে ফিনিশিং, জাস্ট হচ্ছে একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো একদমই হচ্ছে আপনাদের পছন্দের শীর্ষে থাকবে। যারা এই ড্রেসগুলি পাবেন তারা বারবার চাইবেন, বাট এগুলো আমাদের কাছে খুবই লিমিটেড আসে। সো এটার এখানে কিন্তু ফ্যাব্রিকের উপর একটি ডিজাইন করা থাকবে, দেখতে পাচ্ছেন। আর কামিজের যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেলের নিচেও সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হ্যাঁ, হাতাটা ফুলাতা করতে পারবেন। এখানে হাতার সামনেও আপনারা একটি প্যানেল পেয়ে যাবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা একেবারে সফটের ভিতরে কটন থাকবে, হ্যাঁ। রাইট now হচ্ছে যে ওড়নাটা আছে এটা হচ্ছে লাক্সারি শিপনের মধ্যে 5D digital print করা থাকবে। যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। এত দারুণ একটি ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র 1750 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।